আলোচনা করব যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন নিয়ে। আমাদের প্রশ্নের মধ্যে প্রায়ই আসে যে একটা মৌল দিয়ে থাকে বলে এর যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কি করো, ব্যাখ্যা করো, বা এক নয় ব্যাখ্যা করো অথবা এক ব্যাখ্যা করো। চলো আমরা আগে দুইটা সংজ্ঞা জানি। সংজ্ঞা দুইটা কি দেখো তো ভাইয়া। যোজনী বলতে আসলে আমরা কি বুঝি? যোজনী মানে কি, একটা মৌলের সাথে আর একটা মৌলের বন্ধনে যুক্ত হওয়ার যে ক্ষমতা, বা একটা পরমাণুর সাথে অন্য একটা পরমাণু অন্য মৌলের পরমাণু যুক্ত হওয়ার যে ক্ষমতা, তাকে আমরা কি বলবো? যোজনী। আর যোজ্যতা ইলেকট্রন কি? আমরা একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার ফলে সর্বশেষ স্তরে যে কয়টা ইলেকট্রন পাবো সেটাই তাদের যোজ্যতা ইলেকট্রন। তোমরা মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। আমরা উদাহরণের মাধ্যমে জিনিসটা বোঝানোর চেষ্টা করি। একটা জিনিস ভাইয়া মনে রাখবা, যুক্ত হওয়ার ক্ষমতা মানে হচ্ছে যোজনী, আর সর্বশেষ স্তরে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের যোজ্যতা ইলেকট্রন। আর এটা সবচাইতে ভালো বোঝা যায় যে সর্বশেষ স্তরে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ স্তরে বেজোড় ইলেকট্রন সংখ্যায় মূলত তার যোজনী শো করে। চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখি। ধর আমাদের ভাইয়া প্রশ্ন বললো যে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী কি নয় ভাইয়া? এক নয়। ব্যাখ্যা করো, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কি নয়? এক নয়। অক্সিজেন একটা অধাতু, অক্সিজেন একটা কি ভাইয়া? অধাতু। আর অধাতুর ক্ষেত্রে আমরা জানি কি, ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ স্তরে যে কয়টা বেজোড় ইলেকট্রন থাকবে ভাইয়া সেটাই তার যোজনী, সেটাই তার যোজনী। আমি আগে ইলেকট্রন বিন্যাস করি ভাইয়া। দেখো কি আছে, 1s2 2s2 2p কত ভাইয়া? 2p 2p4 2p4 6 2 8। এখন খেয়াল করো ভাইয়া, অযুগ্ম ইলেকট্রন আমরা বের করবো 1s2 2s2 p কয় ভাগে বিভক্ত ভাইয়া? 3 ভাগে, 2px 2py 2pz। আমার আসছে কয়টা এখানে? চারটা, একটা একটা দিলাম, আর একটা থাকে, তাহলে এইটা আমি এইখানে দেবো, তাহলে দুইটা। এখন দেখো তো ভাইয়া অযুগ্ম ইলেকট্রন কয়টা আছে এখানে? আমরা কি জানি, যেহেতু অক্সিজেন একটা অধাতু এবং অধাতুর ক্ষেত্রে সর্বশেষ স্তরে বেজোড় ইলেকট্রন সংখ্যায় তার কি ভাইয়া? যোজনী। তাহলে বেজোড় ইলেকট্রন আমরা কয়টা পাইতেছি? একটা একটা দুইটা। তাই ওর যোজনী কত পাইলাম অক্সিজেনের? যোজনী হচ্ছে 1 1 2। অক্সিজেনের যোজনী কত ভাইয়া? 2। এখন আমি যদি বলি যোজ্যতা ইলেকট্রন কত? কি ইলেকট্রন ভাইয়া? যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন মানে কি? সর্বশেষ স্তরে ভাইয়া মোট ইলেকট্রন। এখন সর্বশেষ স্তর কোনটা দেখো তো ভাইয়া, এইটুকু না সর্বশেষ ইলেকট্রন, সর্বশেষ স্তর, অথবা এইটুকু, আমি যদি এইটুকু দেই, এখানে মোট কয়টা আছে ভাইয়া? এক দুইটা চারটা, টোটাল কয়টা? ছয়টা। তো যোজ্যতা ইলেকট্রন কয়টা? ছয়টা। এই জন্য যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন কি নয়? অক্সিজেনের এক নয়। যোজনীর যোজ্যতা ইলেকট্রন কি নয় ভাইয়া? এক নয়। আশা করি সকলেই বুঝতে পারছো। আবারও বলতেছি, যোজনী মানে কি ভাইয়া? সর্বশেষ স্তরে বেজোড় ইলেকট্রন সংখ্যা অধাতব মৌলের ক্ষেত্রে। আর যদি আমি এমনিতে মনে রাখি যে সোজা কথা যে দুইটা মৌলের সাথে বন্ধনে যুক্ত হওয়ার যে ক্ষমতা, যে প্রবণতা, একজন আরেকজনের সাথে যেভাবে অ্যাটাচড হবে, যুক্ত হবে, সেই যুক্ত হওয়ার ক্ষমতাটা হচ্ছে মূলত ভাইয়া যোজনী। আর অধাতব মৌলের ক্ষেত্রে বা যে কোনো মৌলের ক্ষেত্রে আমরা একটু শর্টকাট টেকনিকে বের করতে পারি।
আমরা কি করব, সর্বশেষ স্তরে কয়টা বেজোড় ইলেকট্রন আছে দেখবো। সেই বেজোড় ইলেকট্রন সংখ্যাটা হচ্ছে যৌগের কি সংখ্যা ভাইয়া? যোজনী সংখ্যা। অক্সিজেনে আমি কয়টা পাইতেছি? ইলেকট্রন বিন্যাস করব, পি যেহেতু তিন ভাগে বিভক্ত, তিন ভাগে করলাম, চারটা আছে তাহলে একটা একটা দিলাম, একটা এক্সট্রা থাকে, একটা দেবো আমি প্রথমটায়, একটা কোনটায় দেবো ভাইয়া? প্রথমটায়। প্রথমটায় দেওয়ার পর দেখলাম কি রইলো, বেজোড় হলো একটা একটা দুইটা, তাহলে যোজনী কত ভাইয়া? দুই, যোজনী দুই। আর যোজ্যতা ইলেকট্রন মানে কি? সর্বশেষ স্তরে মোট ইলেকট্রন সংখ্যা। তো সর্বশেষ স্তরে মোট কয়টা পাচ্ছি ভাইয়া? দুইটা আর চারটা, ছয়টা। কয়টা পাচ্ছি ভাইয়া? ছয়টা। আশা করি সবাই পানির মতো ক্লিয়ার বুঝতে পারছো। আশা করি যোজনী আর যোজ্যতা ইলেকট্রন নিয়ে কারো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকো। আবার রিপিট দেখো যদি না বুঝো।